রানীমা একবার কার কাছ থেকে শুনেছেন মহদীপুরের রামকলি গ্রামে নাকি এক মেলা বসেছে। সেখানে দূর দূরান্ত থেকে সাধু সন্তরা এসেছেন এবং তা দেখতে অনেক রাজা রানীর ভিড় হচ্ছে। সেই মেলায় নাকি এক অদ্ভুত ব্যাপার আছে, তা হলো অনেক বৈরাগী বোষ্টমীও সেই মেলায় আসেন। তাদের কারুর স্বামী নেই, আবার কারুর স্ত্রী নেই। বোষ্টমীরা রাস্তার ধারে এক হাত ঘোমটা টেনে বসে থাকেন, শুধু কাপড়ের ফাঁক দিয়ে হাতের কয়েকটি আঙুল বের করে রাখেন। এবারে যদি কোনো বাউল বৈরাগী মনে করে যে তার একজন সঙ্গী চাই, তাহলে সে ওই আঙুল দেখেই নির্বাচন করে নেয় তার জীবনসঙ্গীকে। বাউল বৈরাগী আঙুল ধরলেই বোষ্টমী তখন উঠে দাঁড়িয়ে তার সঙ্গে হাঁটা দেন। এইভাবেই সে তার জীবনসঙ্গিনীতে পরিণত হয়। এই অদ্ভুত ব্যাপারটা রানীমাকে বেশ আকৃষ্ট করে। অবশ্য সবটাই শোনা কথা, কারণ রানীমা না তো জানেন মহদীপুরের কথা, না রামকেলি গ্রাম কোথায় সেটা তিনি জানেন। কিন্তু শোনা কথাতেই রাজামশাইকে অনুরোধ করলেন, আমাকে একবার ওই মেলায় নিয়ে চলো। তখন রাজামশাই বললেন, বললেই তো আর হলো না, আগে আমাকে খোঁজ খবর নিতে দাও, তারপরে তোমাকে জানাচ্ছি। রাজামশাই খোঁজ খবর যা পেলেন তাতে তিনি সন্তুষ্ট হলেন না, কারণ ওই মেলা বসে অনেক দূরে, কৃষ্ণনগর থেকে মুর্শিদাবাদ হয়ে গঙ্গা পেরিয়ে বহু দূরে, তারপর মহানন্দা নদী, সেই নদী থেকে আবার আরও বেশ কিছুটা যেতে হয়। সুতরাং এখন রাজকার্য ছেড়ে ওই মেলা দেখার নাম করে রাজকোষের বহু অর্থ খরচ করার কোনো মানেই হয় না। তিনি রানীমাকে বোঝালেন। তিনি বললেন, সেই মেলা তো বহু দূরে, সেখানে আমাদের যেতে আসতে কম করে 15 দিন পার হয়ে যাবে। সুতরাং মেলা দেখার শখ বদলানোই ভালো, কারণ এতে আমাদের রাজকার্যের অনেক ক্ষতি হবে আর প্রচুর অর্থ ব্যয় হবে বিনা কারণে। রানীমা কিছুতেই ছাড়বেন না, তিনি যাবেনই, তাকে নিরস্ত করা কোনোভাবেই যাচ্ছে না। তখন রাজামশাই গোপালকে ডেকে সব বললেন, কিছু উপায় একটা বের করতেই হবে। গোপাল অভয় দিল, আপনি ভাববেন না মহারাজ। গোপালের উপর মহারাজের অগাধ আস্থা। রানীমাও গোপালকে খুবই ভরসা করেন। গোপাল মহারাজকে বলল, আপনি রানীমাকে বলুন আমি গোপালকে সব খবরাখবর নিতে বলেছি, দরকার হলে ও তোমাকে সঙ্গে করে নিয়ে যাবে। রানীমা এ কথা শুনে খুবই খুশি হলেন। কদিন বাদে গোপাল এসে সরাসরি রানীমার সঙ্গে দেখা করলো। গোপালকে দেখে তো রানীমা খুব খুশি, কারণ গোপাল একটা ব্যবস্থা করবেই। রানীমা জিজ্ঞেস করলেন, কবে আমরা রওনা হচ্ছি গোপাল? তারা তর সইছে না মেলা দেখার জন্যে। গোপাল মুখটা বেজার করে দাঁড়িয়ে রইল। রানীমা জিজ্ঞেস করলেন, কি হলো? তখন গোপাল কিন্তু কিন্তু করতে লাগলো। রানীমা বললেন, অত কিন্তু কিন্তু করার দরকার নেই, যা বলার আমাকে খুলে বলো, আমি শুনতে চাই। তখন গোপাল বলল, রানীমা, ওই মেলায় যেতে হলে নিতম্বে বাবলা কাঁটা ফুটিয়ে তবে যেতে হবে, এটাই নাকি নিয়ম। রানীমা অবাক হয়ে বললেন, কেন?
তখন গোপাল বলল, কারণ ওই মেলাটা নাকি মান্নাদের। গোপাল ব্যাখ্যা দিয়ে বলল, আর ওই মেলা সম্পর্কে একটি প্রবাদ চালু আছে, সেটি হলো মান্নার জাত কেকার পাছায় দেয় হাত, ওই জন্যেই নাকি ওইরম বন্দোবস্ত। রানীমা শুনে রানীমার তো চোখ মুখ লাল হয়ে গেল। রামো রামো, ওই মেলায় কোনো ভদ্রলোকে যায়? ছি ছি ছি, ঘেন্নায় রানীমার চোখ মুখ লাল হয়ে গেল। রানীমা ওই মেলায় আর জীবনেও যেতে চাইবেন না। তিনি গোপালকে জানালেন যে আমার এই ধরনের মেলায় যাবার আর কোনো রকম ইচ্ছা নেই, তুমি আজই মহারাজকে জানিয়ে দাও যে আমি যেতে চাই না। কথা শুনে গোপাল নিশ্চিন্ত হয়ে ছুটল মহারাজের কাছে। মহারাজকে গিয়ে সে এই খুশির সংবাদটা জানালো। মহারাজ সঙ্গে সঙ্গে খুশি হয়ে গোপালকে উপযুক্ত পুরস্কার দিয়ে ভূষিত করলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।